নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছে আমাদের প্রিয় দিদিভাই শাশ্বতী দিদিভাই। শাশ্বতী দিদিভাই দেওয়ার বিষয়টা হচ্ছে এটা যে ঈশ্বরে বিশ্বাস নেই কিন্তু আত্মবিশ্বাস আছে। এটাতে কি মানে এ করা যায়, সফল সফল হওয়া যায় আত্মবিশ্বাস রেখে চললে? তো আমি অবশ্যই একটা কথা বলি, আমি এই কথাটা বলবো যে আত্মবিশ্বাস, আত্ম মানে হচ্ছে নিজের আত্মার উপর বিশ্বাস রাখা। তাহলে নিজের আত্মার উপর যদি আমি বিশ্বাস রাখতে পারি তার মানেই তো হচ্ছে ঈশ্বর। আমা আমরা সবসময় আমরা হ্যাশট্যাগ আমরা সকলেতে যারা আছি আমরা কিন্তু সকলেই এই কথাটা বলে থাকি যে নিজের, আমাদের প্রত্যেক মানুষের মধ্যে হচ্ছে ঈশ্বরের বাস। তাহলে আমি যদি নিজেকে বিশ্বাস করতে পারি তাহলে তো অবশ্যই ঈশ্বরে ঈশ্বরেই বিশ্বাস রাখা। আমাকে নিজেকে যদি আমি বিশ্বাস রাখি তাহলে আমার নিজেকেই মানে ঈশ্বরকেই আমি তাহলে এক বিশ্বাস করছি আর কি, এক একদিকে এটা আর কি। তো আমি না আজকে একটুখানি দুটো বিষয় নিয়ে আলোচনা করব। কালকে অপরাজিতা ম্যাডাম বিষয় দিয়েছিলেন যে চেতনা চৈতন্য, তো ওনার বিষয়টা নিয়ে আমি বলবো এই কারণে, কারণ আমার যেন মনে হচ্ছে যে আমি যদিও ওই বিষয়টা নিয়ে কালকে আলোচনা করতে পারি নাই, বারবারই বলি সময়টা আমার ভীষণই কম, তো আমি একটু সময় পেলে আমি চেষ্টা করব অবশ্যই। তো আমার যেন মনে হচ্ছে দুটো বিষয় নিয়ে আমি একসঙ্গে আলোচনা করতেই পারি, অনেক কাছাকাছি বিষয়টা, দুটো বিষয়ই অনেকটা কাছাকাছি। তো আজকে আমাদের শাশ্বতী দিদি ভাই দিয়েছেন ফিউ মিনিটস উইথ মি, এইরকম ওনার চ্যানেলটার নাম। তো যারা এখনও ভিজিট করেননি অবশ্যই করবেন। খুব সুন্দর, উনি অনেক কিছু জানেন, জ্যোতিষ সম্বন্ধে অনেক ওনার অনেক জ্ঞান আছে। এবং সবথেকে আমার যেটা ভালো লাগে, দিদিভাই সুন্দর সুন্দর লেখা পোস্ট করে। আর আমি বারবারই বলি যে আমি পড়তে খুব ভালোবাসি, মানে কোনো লেখা পড়তে আমার ভীষণ ভালো লাগে, মনে হয় যেন আমি না ওই লেখাটা পড়ে কিছু একটা অনুভব করতে পারছি। ঈশ্বরকে তো যেমন ঈশ্বর, ঈশ্বরে বিশ্বাস নেই, ঈশ্বর হচ্ছে আমরা তো চোখের সামনে দেখতে পাই না। অনেকে আছেন না এমন যে বিশ্বাস বিশ্বাস করবো কেন, দেখতে পাই না। ঈশ্বর তো দেখতে পাওয়ার জিনিস নয়, ঈশ্বর হচ্ছে মানে অন্তরে অনুভব করব। হ্যাঁ, যে মানে প্রচণ্ড পরিমাণে নিজের ওপর যে বিশ্বাসটা, মানে নিজেকে যদি সত্যি বিশ্বাস করতে পারি, নিজের ভিতরটাকে যদি একটু চোখ বন্ধ করে দেখতে পারি না, তাহলে যেন মনে হবে স্বয়ং আমি সত্যি সত্যি ঈশ্বরকে, আমি যদি সঠিক পথে চলি, আমি আমার আত্মা, অন্তরাত্মা অবশ্যই আমি দেখতে পাবো। এটা নিয়ে না মানে কোনো আমার তো ক্ষেত্রে কোনো দ্বিমত নেই, কারণ আমি স্বামীজির বইতেও দেখেছি এবং আমাদের পরম ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব যখন আমাদের বিদ্যাসাগর মহাশয়ের সাথে দেখা করতে গিয়েছিলেন, তো একাধারে কি বিদ্যাসাগর যিনি ছিলেন তিনি ছিলেন মানে বিদ্যা, বিদ্বান ব্যক্তি, একদম সাগর, মানে সাগর উপাধি মানে কতটা, হ্যাঁ মানে এটা তো আমরা বলে প্রকাশ করতে পারবো না যে তিনি আমাদের কাছে কতটা। তো সেই বিদ্যাসাগরের কাছে উনি গিয়ে, আর অন্যদিকে দেখুন ঠাকুর, ঠাকুরের কিন্তু ওই হয়তো সামান্য অক্ষর জ্ঞান আছে, তাও তিনি পড়াশোনা সেভাবে করেননি, এটা আমরা জানি। কিন্তু ওনার ভিতরে যে অপার সমুদ্র, ওনার অন্তরে, অন্তরে আমাদের শ্রী শ্রী ঠাকুরের ভিতরে বলছি, যে ওনার ভিতরেই অপার সমুদ্রর বাস আর কি। তো ওনার তো বিদ্যার কোনো দরকারই নেই। তো এইখান থেকে আমরা যদি পৃথক করি, দুজনকে যদি পৃথক করি, যখন যেহেতু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় উনি বিশ্বাসই করতেন না ঈশ্বর, ঈশ্বর সেভাবে উনি মানে মানতেন না বলা ভুল, মানে যে সেই ঈশ্বর ঈশ্বর মানে উনি সবসময় নিজের কর্মে বিশ্বাসী ছিলেন। হ্যাঁ, এটা হচ্ছে ওনার আত্মবিশ্বাস, উনি নিজের কর্মের প্রতি মানে নিজেকে বিশ্বাস করতেন আর কি। আর সেইখান থেকে আমাদের ঠাকুর কিন্তু সব কিছুকে মিলিয়ে মিশিয়ে একাকার করে দিয়েছেন। আমরা যদি ঠাকুরের জীবন, ঠাকুরের অমৃত কথা বা যত মহামানব ঠাকুরের জীবনী লিখে গেছেন, সে সে সমস্ত বই যদি একটু ছুঁয়েও দেখি, মানে মন দিয়ে ছুঁতে হবে, একটু একটু করে মানে এমনি যে ছুঁয়ে চলে গেলাম তা করলে হবে না, একটু যদি মন দিয়ে ছুঁয়েও দেখি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে হ্যাঁ ঠাকুর আমাদের কাছে কি দিয়ে গেছে। হুম, কত কিছু বোঝার জিনিস, কত কিছু জানার জিনিস দিয়ে গেছে। তো দিদিভাইয়ের গানটা কালকে আমি শুনেছিলাম, দিদিভাই যেমন এই যে চেতনা আর চৈতন্য নিয়ে গানটা বলছিলেন, এই গানটা আমারও খুব প্রিয়। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, তোর ভাব সাগরে ভেসে বার, তোর ভাব সাগরে ভেসে বার হব মা তোর পদাশ্রয়ী, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। তো চেতনা আর চৈতন্য, চেতনা হচ্ছে, আমি একটা ছোট্ট উদাহরণ দিই এটা চেতনাটা নিয়ে।
এই যে আমাদের সবাইকারই কিন্তু চেতনা আছে, প্রত্যেক মানব জাতি কেন, আমরা বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু উনি বিজ্ঞানীভাবে প্রমাণিত করে দিয়েছেন যে গাছেরও চেতনা আছে, তাই তো? গাছও মানে উত্তেজনায় সাড়া দেয় আর কি। তো মানে তার ফল ফুল ছিঁড়ে নিলে তারও দুঃখ হয় আর কি, এটা। হুম তো আমরা আমাদের প্রত্যেকের সমস্ত জীবকুলের কিন্তু চেতনা আছে, কিন্তু চৈতন্য হচ্ছে এমন একটা জিনিস। চৈতন্য যখন দেখবে কীরকম, চৈতন্য হচ্ছে এইটা যে আমরা হয়তো মানে আর্ধেক ঘুমন্ত অবস্থায় আছি, হ্যাঁ, তখন কি হয়, কেউ যদি দূর থেকে ডাকছে, হয়তো একটু দূরত্বে ডাকছে, যে আমার নামটা ধরে ডাকছে, তখন কি হয়, আমার চেতনাটা জাগ্রত হচ্ছে যে আমাকেই ডাকছে। অন্যরা কিন্তু সাড়া দেবে না, আমি তখন হ্যাঁ বলে সাড়া দেবো, তাই তো, যে আমাকে ডাকছে। আমি হয়তো মানে পুরোপুরি ঘুমাইনি, অল্প অল্প ঘুমোচ্ছে তখন আর কি। এইটা এইটা হচ্ছে চেতনা। যখন কোথাও যাচ্ছি, হয়তো খুব তাড়া আছে আমার, আমি খুব তাড়াতাড়ি যাচ্ছি, আমার মধ্যে চেতনা আছে কিন্তু চৈতন্য নেই। তখন আমি যে কাজে যাচ্ছি সেইখানেই আমার মনটা আমি খুব মানে একভাবে চলে যাচ্ছি। হঠাৎ একটা গাড়ি হয়তো দূর থেকে আসছে, আমি হয়তো দেখলাম খুব কাছাকাছি আমাকে, তখন আমার অ্যাক্সিডেন্ট হচ্ছে হয়নি, হয়তো আমার খুব কাছাকাছি চলে এসছে গাড়িটা, তখন কি হবে, আমি মানে সেট করে একটা কীরকম হবে না যে না আমাকে সাইড হতে হবে, আমি মাঝখান দিয়ে যাচ্ছি। এই যে তখন হট করে কি হলো, আমার ওই চেতনাটা জাগ্রত হলো। যে যখনই কোনো মানে একটা বিশেষ মুহূর্ত যেটা বলবো আমি, এটা আমি দিদিভাইয়ের কথা শুনেছি, অবশ্যই সবাই দিদিভাইটা শুনলে দিদিভাই পুরো ভেঙে বুঝিয়ে দিচ্ছে, কিন্তু আমি একদম বাস্তব যেগুলো বলছি যে আমরা চেতনা আর চৈতন্যকে আলাদা আলাদা করতে পারি না। আমরা ভাবি যেটাই চেতনা সেটাই চৈতন্য, সেটা কিন্তু চৈতন্য নয়। চৈতন্য হচ্ছে আমাদের ভিতরে চেতনাটা জাগ্রত যখন হয় তখন সেটা হচ্ছে চৈতন্য। হুম, এটা হচ্ছে ব্যাপার। তো আমি চেতনার চৈতন্য নিয়ে বললাম, এটা এইটুকু বললাম। তো তোমরা সকলেই মানে বলো আমাকে। সেই রকমই আমার মধ্যে আত্মবিশ্বাস আছে, আত্মবিশ্বাস আছে অথচ ঈশ্বরের বিশ্বাস নেই। আমি যদি আত্ম আত্মাকে যদি আমি বিশ্বাস করি তাহলে তো ঈশ্বরকে আমি বিশ্বাস করছি, সেটা কি বলবো মানে সামনে না দেখালেও আমি অন্তরে কিন্তু মনে মনে আমি একটা ঈশ্বরের বিশ্বাস আছে আমার প্রতি। আর অবশ্যই আমি আমিও এটাকে প্রাধান্য দেব বেশি, কারণ আজকালকার যুগে আমরা যদি শুধু ঈশ্বর ঈশ্বর মানে তাহলে সেই লেভেলে যেতে হবে। আমরা বসে কিন্তু ঈশ্বর ঈশ্বর করলে আমাদের কোনো কাজেই আমরা সফল হতে পারবো না। আমাদের অবশ্যই কর্মে বিশ্বাস রাখতে হবে, নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। নিজের ওপর আস্থা না থাকলে তো কিচ্ছু হবার নয় না। আস্থা অবশ্যই রাখতে হবে, নিজের ওপর আত্মবিশ্বাস, এটা প্রতিটা মানুষের প্রতিটা মুহূর্তে দরকার। আমার এটা মনে হয় যে প্রত্যেক মানুষের প্রতিটা মুহূর্তে যদি ঈশ্বরে বিশ্বাস থাকে তাহলে অবশ্যই সবাই সব কাজে সফল হবে। তো চললাম আজকে পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দিদিভাই তুমি শুনলে অবশ্যই বলো কি বললাম।